নমস্কার। একটি অস্বস্তিকর তথ্যকে নিয়ে আলোচনা করব এবং আমাদের জীবনের সবথেকে গভীরতম সত্য, যা আমাদেরকে শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে পঙ্গু করে রেখেছে বা আমাদেরকে মুক্তভাবে বাঁচতে দেয়নি, এরকম একটি ভয়ঙ্কর জাল, মানসিক জাল, সেটিকে নিয়ে আলোচনা করব। সেটি হলো আমাদের সমাজে সেক্সুয়াল ডিজায়ার বা কামনা, যৌন ইচ্ছা, এটির সাথে পাপের সংযুক্তি। যে কথাটি সবার আগে বলবো, যৌন ইচ্ছা, যৌন চিন্তাভাবনা এর সাথে পাপের কোনো সম্পর্ক নেই। এটি একটি সম্পূর্ণ স্বাভাবিক মানসিক জৈবিক প্রক্রিয়া। আজকে বিদ্যালয়ে পড়ানোর জন্য জীবনশৈলী বা স্বাস্থ্য শিক্ষা দেওয়া হয়, যেখানে এই সমস্ত বিষয়গুলিকে সবিস্তারে আলোচনা করা হয়, কিন্তু খুব কম বিদ্যালয়ে খুব কম শিক্ষক মহাশয় সাহস করে এগুলোকে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরেন তাদের জীবনকে সহজ, সরল এবং সুন্দর করার জন্য। আমি বারে বারে চেষ্টা করে থাকি, তাই এই টপিকটি নিয়ে আমি আলোচনা করব। এই সময় অর্থাৎ দশ বারো থেকে আঠারো উনিশ পর্যন্ত একটি যুবক যুবতী বা কিশোর কিশোরীর মধ্যে শরীর এবং মানসিকের মানসিকতার মধ্যে যে বিপুল তোড়ফোড় হয়, তোলপাড় হয়, সেটিকে নিয়ে সে থাকে একেবারে দিগ্ভ্রান্ত। তার কাছে কোনো সঠিক জ্ঞান নেই, সঠিক পরামর্শ নেই, শুধুমাত্র থাকে বন্ধুদের সাথে আলোচনা করা, যেখানে বিপদ বাড়ে অনেক বেশি, এবং সমাজের কুণ্ঠা। না বাবা মা এটা নিয়ে আলোচনা করতে রাজি, না শিক্ষক শিক্ষিকা এটা নিয়ে সঠিক পথনির্দেশ করতে রাজি। দু একটি কথার মধ্যে আমি আপাতত এটিকে সীমাবদ্ধ করব। সেটি হলো যে এই সময় একজন কিশোর কিশোরী বা একজন যুবক যুবতীর মধ্যে তার মন এবং শরীরে যা কিছু হচ্ছে সে পুরোটাই হচ্ছে জৈবিক স্বাভাবিক প্রক্রিয়া। এর মধ্যে না আছে কোনো পাপ, না আছে কোনো লজ্জার বিষয়। এবং সবথেকে বড় জিনিস, সে এই সময় যে পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে, আমাদের আগের সমস্ত পিতামাতা, সমস্ত পূর্বপুরুষ এই একই মানসিক প্রবৃত্তির মধ্য দিয়ে গেছে, আমরাও সেই একই পরিস্থিতির মধ্য দিয়ে গেছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম বা তারপরের সমস্ত প্রজন্ম এই একই শারীরবৃত্তিক মানসিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে।
এর মধ্যে লজ্জারও কিছু নেই, এর মধ্যে পাপও কিছু নেই। যেমন কয়েকটি কথা যখন ক্লাস টেক্সট বইয়ে স্বাস্থ্য শিক্ষাতে আছে, সেটা হচ্ছে যেগুলোকে নিয়ে আমি ক্লাসে বিভিন্ন সময় আলোচনা করেছি ছাত্রছাত্রীদের সাথে, তারা তো লজ্জায় কুটুপাটু। আসলে তাদের লজ্জা এটা স্বাভাবিক, কারণ আমরা এই সহজ সত্যটাকে সহজভাবে মেনে নিতে পারিনি। তাই আমাদের না আছে মনে বল, না আছে শরীরে বল। আমরা একটা চরম সত্যকে সবথেকে বেশি আড়াল করতে গিয়ে হয়ে পড়েছি সবথেকে বেশি দুর্বল। এবং সেই চরম সত্যটাকে শুধু আড়াল করিনি, তার সাথে সমস্ত রকমের পাপ বোধ, লজ্জা, ঘৃণা, অপমান, দ্বন্দ্ব, সংশয় এবং ভয়কে যুক্ত করেছি। এটা যেন সমাজের সবথেকে বড় বেড়াজাল। আসলে এই যৌনতা, সঙ্গম, মিলন এই বা এবং কামনা, কামের যে ইচ্ছা, এটি হচ্ছে জগৎ সৃষ্টির সবথেকে সুন্দরতম রহস্য। সেটি সমস্ত প্রাণী, উদ্ভিদ, মানুষ, পশু সহ সকলের মধ্যেই সমা সহজ সুন্দরভাবে আছে। কারো মধ্যে এটা নিয়ে কোনো পাপ নেই। শুধুমাত্র মানুষ এবং আমরাও সম্ভবত এমনটা ছিলাম না, মূলত সনাতনী হিন্দু সমাজ। কেন না আমার আমাদের কোনারক, খাজুরাহ তার প্রমাণ। সেখানে মৈথুন চিত্র এবং সঙ্গমের চিত্র মন্দিরের দেওয়ালে খোদাই করা আছে। অর্থাৎ এটাকে জন সমাগমে প্রকাশ্যে আমাদের দেখানো হয়েছে। এটাকে শিল্পকলা এবং জীবনের শিল্প হিসেবে নির্দিষ্ট করা হয়েছে। আমাদের এখানে কামশাস্ত্র একটা শাস্ত্র, সেটা কিন্তু গর্হিত অপরাধ নয়। অর্থাৎ এই যৌনতা, কাম এবং সেক্সুয়াল ব্যাপারটাকেও সঠিকভাবে জেনে নিজেদের জীবনকে আমরা উন্নত করতে পারি, সুগম করতে পারি। এটাকে যদি আমরা অন্ধকারে ঠেলে রাখতে চাই তাহলে জীবন হবে দুর্বিষহ। আর একটা কথা বলি, আমাদের লাইফে একটাই মাত্র এনার্জি আছে। সেই এনার্জিটাকে যোগের ভাষায় বলা হয় কুণ্ডলিনী। অর্থাৎ আমাদের কাম কেন্দ্রে যে এনার্জি থাকে এটাই হচ্ছে একমাত্র এনার্জি। এখন এই এনার্জির ব্যয় দুরকমভাবে সম্ভব, একটা ঊর্ধ্বগামী, একটা অধোগামী।
এর মধ্যে ভালো খারাপের কোনো সং নেই। ঊর্ধ্বগামী মানে যখন সেই কুণ্ডলিনীর শক্তিকে আমরা সুষুম্না দিয়ে ঊর্ধ্বমুখী করতে পারি, তখন জীবনের মধ্যে একটা আলাদা রূপান্তরণ আসে। আর সেই এনার্জিটাকে যখন আমরা নিম্নগামী করি, তখন সেটাকে খারাপভাবে দেখবেন না, তখন প্রকৃতির সৃষ্টি লীলা চলতে থাকে, অর্থাৎ বংশ বাড়তে থাকে, বংশ বৃদ্ধি হতে থাকে। আমরা ভারতীয় সনাতনী সংস্কৃতিতে আমরা এটাকে খুব সুন্দরভাবে বুঝেছিলাম। তাই এটার সাথে না ছিল কোনো পাপ, না ছিল কোনো ঘৃণা বা লজ্জাবোধ। আমাদের এই মুক্ত চিন্তাভাবনাকে মিশনারিরা ভেঙে টুকরো টুকরো করার জন্য আমাদের কোণারকের সূর্য মন্দিরকে তারা ভেঙে ফেলার চেষ্টা করে। খাজুরাহের অজস্র মন্দিরের মধ্যে বর্তমানে কিছুই মাত্র টিকে আছে। আমরা জীবনের যেগুলো সহজ সরল জিনিস, সেগুলোকে সহজ সরল বৈজ্ঞানিকভাবে নীতিপূর্ণভাবে গ্রহণ করাতেই রত ছিলাম। আজ যদি আমরা মানসিক বেড়াজালের মধ্যে পড়ে গেছি, তো সেটার কারণ আমাদের যে মূল চিন্তাভাবনা, সেখান থেকে আমরা সরে এসছি। আমাদের যৌনতা নিয়ে, সেক্সুয়াল ডিজায়ার নিয়ে, এটাকে সাপ্রেস করার, এটা একটা এনার্জি। যেমন মানি, টাকা, টাকাকে আমরা যেরকমভাবে এটাকে আমি অপব্যয়ও করতে পারি, আবার এর মাধ্যমে আমি নিজের জীবনকে সুন্দর এবং সচল করার জন্য আমি এটাকে ভালোভাবেও ব্যবহার করতে পারি। টাকা একটাই, সেরকম লাইফে এনার্জি একটাই, এবং সেটা নির্দ্বিধায় আমাদের জানা উচিত। সেই এনার্জিটা হলো সেক্সুয়াল ডিজায়ার। এই যোগ এই জায়গাতে একদম একশো শতাংশ পরিষ্কার যে আমাদের যেটাকে মূল আধার বা মূলাধার বলা হয়, এটা হচ্ছে মূল আধার, এই ছাড়া দ্বিতীয় এনার্জির কোনো সোর্স নেই। তো এটার সেখান থেকে যোগের পুরো প্রক্রিয়াটা হলো সেখান থেকে কিভাবে এটাকে ঊর্ধ্বগামী করা যায়। এটাকে নিম্নগামী করাটা পাপ, অন্যায় বা বিকৃত কিছু নয়। শুধুমাত্র এর কাছে একজনের কাছে দুটো অপশন আছে, যে সে তার যা কিছু সঞ্চয় সেটাকে সে কিভাবে ব্যবহার করবে, ব্যয় করবে নাকি অপব্যয় করবে।
যেমন আমাদের কাছে যা আমি সারা মাসে রোজগার করলাম সেটাকে যদি শুধুমাত্র আমি ফুর্তি করে উড়িয়ে দিই, বন্ধুদের সাথে পার্টি করে বা বিভিন্ন বিলাস ব্যসন করে যদি কাটিয়ে দিই, তো দেখব শেষে সংসার চালানোর টাকা নেই। ঠিক সেরকমভাবেই জীবনের সবথেকে রহস্যময় জিনিস এই সেক্সুয়াল ডিজায়ার বা কাম বা আমাদের যৌন ইচ্ছা, এর সাথে সমস্ত রকম পাপ চিন্তাকে দূর করার জন্য এর সাথে যে আমাদের এটি যে আমাদের জীবনের সবথেকে রহস্যপূর্ণ এবং সবথেকে সহজ সরল জিনিস, সেই সহজ সরল জিনিসটিকে সহজ সরলভাবে সম্পূর্ণ মুক্ত মানসিকতায় এটিকে গ্রহণ করা উচিত। ধন্যবাদ।